আসসালামু আলাইকুম। আজকে টিউটোরিয়ালে google earth pro দিয়ে কিভাবে জমি পরিমাণ নির্ণয় করবেন সেটা দেখব। অটোক্যাড কিংবা জেএনএ ক্যাড অথবা অ্যানালগ পদ্ধতিতে হাতে কলমে স্কেল নকশা দিয়ে যে পরিমাপ করে যে রেজাল্টটি পাবেন, এই google earth pro দিয়েও ঠিক সেম রেজাল্টটি পাবেন। এখন রেজাল্ট জমি মাপার জন্য আপনি যেখানে থাকেন সেই লোকেশনে ম্যাপটিকে নিয়ে যেতে হবে। এটার জন্য এই যে খালি বক্সটা আছে এটার ভিতরে আপনার নিজের এলাকার নাম লিখবেন। আমি কালিয়াকৈর থাকি, এখানে লিখবো কালিয়াকৈর বাংলাদেশ। এখানে লেখার পর এইদিকে আছে দেখেন বিগিন সার্চ, এই বিগিন সার্চে ক্লিক করবেন। এটা হচ্ছে আমার এলাকা, কিন্তু আমার নিজের মৌজা না। আমি নিজের মৌজায় যাওয়ার জন্য আমি যে গ্রামে থাকি সেই গ্রামে চলে যেতে হবে। এখানে এই জমিটাই পরিমাপ করব। এই জমিতে আমি হাতে কলমে মেপেছিলাম, জেএনএ ক্যাড দিয়ে মেপেছিলাম এবং অটোক্যাড দিয়েও মেপেছিলাম। তিনটি রেজাল্টে সতেরো দশমিক আঠারো শতকের কাছাকাছি ছিল। এখন google earth pro দিয়ে মেপে দেখবো যে এখানে ঠিক কত শতক দেখায়। তো এটা বের করার জন্য এখানে যাবেন ভিউতে, ভিউতে থেকে রিসেট, রিসেট থেকে যাবেন টিল্ট অ্যান্ড কম্পাস। এই টিল্ট অ্যান্ড কম্পাসে যাওয়ার পরে রোলার, এই রোলার থেকে যাবেন পলিগন। এই পলিগনটা সিলেক্ট থাকা অবস্থায় এই যে চার কোনায় চারটা বর্ডার আছে, এই বর্ডারের উপর দিয়ে লাইনগুলো টেনে নেবেন। এখন আমার এখানে আছে সাত হাজার তিনশো আটাত্তর স্কোয়ার ফিট। এই সাত হাজার তিনশো আটাত্তর স্কোয়ার ফিট কে এখন ক্যালকুলেটরে নিয়ে যাব। সাত হাজার তিনশো আটাত্তর দশমিক আটত্রিশ স্কোয়ার ফিট একে ভাগ দেব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দ্বারা। তাহলে এখানে পেলাম কত? ষোলো দশমিক তিরানব্বই শতক। এখানে আমি পেলাম ষোলো দশমিক তিরানব্বই শতক, এখানে শতক পেলাম। কিন্তু আমি তো হাতে যখন মাপছিলাম তখন আমার আসছিল সতেরো দশমিক আঠারো শতক। তাহলে এখানে কম আসলো কেন? এখানে কম আসার কারণটা হইতেছে এই যে গাছপালাগুলো আছে, আমার জমিটা এই গাছপালার ভিতরে আরো অংশ আছে। তবে আমি যদি এখানে লাইনটা একটা বাড়িয়ে দিতাম তাহলে কিন্তু আমার শত শতকে আসতো। তো এইভাবেই google earth pro দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি ভাবে জমি পরিমাপ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।